টাইটেল দেখে যারা ভিডিওটি প্লে করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। হ্যাঁ, এটা সত্যি কথা, বাংলাদেশ থেকে কর্মী নেবে ইরাক, তাও খুব কম খরচে নেবে ইরাক। ইরাকে এখন কনস্ট্রাকশন খাতে প্রচুর পরিমাণে লোকের চাহিদা রয়েছে। হ্যাঁ, এরকমই একটা চুক্তি স্বাক্ষর হয়েছে আমাদের দেশের সাথে। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের সাথে 2 দিনব্যাপী যৌথ মিটিংয়ের বৈঠকে আগ্রহের কথা প্রকাশ করেছেন ইরাক। হ্যাঁ, তারা আমাদের দেশ কর্মী নিতে চায়। ইরাকে এখন প্রচুর পরিমাণে কনস্ট্রাকশনের কাজ আছে, যেখানে দক্ষ, অদক্ষ, আধা দক্ষ সব ধরনের কর্মী তারা নেবে। তবে হ্যাঁ, অবশ্যই তাদের বেতনটা আলাদা আলাদা হবে। যে কাজ ভালো জানে তার বেতনটা অবশ্যই বেশি হবে, যে কাজ হালকা পাতলা জানে তার বেতনটা একটু কম হবে, আর যে কাজ একেবারেই জানে না তাকে লেবার পোস্টে নেওয়া হবে। তবে হ্যাঁ, ইরাকের একটা কথা হচ্ছে, ইরাকের আপনার বেতন 500 USD-র নিচে বেতন হয় না, সর্বনিম্ন 500 USD। যেহেতু খরচ কম, আমাদের বাংলাদেশ থেকে যেতে খরচ হবে মাত্র 50 থেকে 55 হাজার টাকা। তো মাস শেষে মোটামুটি 60-65 এরকম পড়বে। আমি এরকম ইনকাম করতে পারবো। এক হচ্ছে কনস্ট্রাকশনের কাজ, দ্বিতীয়ত হচ্ছে আপনার কৃষিকাজ। এই দুইটা কাজে তারা লোক নেওয়ার ইচ্ছা পোষণ করেছে। আর আরেকটা জিনিস হচ্ছে, আমরা বাঙালিরা তো ভাই বুঝেনি, আমরা সেই লেভেলের মানুষ। তো আমাদের সমস্যা হচ্ছে, আমরা এক জায়গায় একটা কোম্পানিতে চাকরিতে গেলে কিছুদিন সেখানে করার পর সেখান থেকে পালায় যাই, পালায় অন্য জায়গায় যাই তারপর কাজ করি। এতে কি হয়, আমাদের দেশের নাম বদনাম হয়, ঠিক না? তো আমরা সবসময় চেষ্টা করব যেন এই বদনামটা না হয়। তো ইরাক সরকার নতুন একটা ঘোষণা করছে, সেখানে হচ্ছে তারা তো নতুন কর্মী নিতেছে, প্লাস যারা এখনো ওইখানে অবৈধ আছে তাদের বৈধ হওয়ার একটা অনুমতি দিছে যে তারা কিছুদিনের মধ্যে চেষ্টা করলে বৈধ হতে পারবে। তো ভাই, এটা ডেট এখনো জানানো হয়নি কবে থেকে তারা লোক নিবে। তবে আশা করা যায় 1.5 থেকে 2 মাসের মধ্যেই তারা লোক নেওয়া শুরু করবে, কারণ তাদের কাজ প্রচুর পরিমাণে কাজ এবং লোকের চাহিদা অনেক, যেটা তারা পূরণ করতে পারতেছে না। এই জন্য বাংলাদেশ থেকে লোক নিতে চাইতেছে, ঠিক আছে? তো যারা যারা এখনো পাসপোর্ট করো নাই বা যাদের পাসপোর্ট আছে তারা একটু নলেজ নাও, কাজের নলেজটা ঠিক করো, তারপরে একটু ভাষাটা শিখো, ইউটিউব দেখে দেখে একটু ভাষা ঠিক করো, একটু হালকা পাতলা নলেজ নাও। যাদের যাদের পাসপোর্ট আছে, পাসপোর্টের মেয়াদ সর্বনিম্ন 6 মাস আছে, তারা সবাই রেডি হয়ে যাও, ঠিক আছে? পরবর্তী আপডেট পাওয়ার জন্য এখনই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো।
আর বোয়েসেলের হচ্ছে একটা নিয়ম আছে, যেটা হচ্ছে আগে এলে আগে পাবেন। এই জন্য আপডেট নিউজ পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, এটা তোমাদের উপকারে আসবে, সবার আগে নিউজ পাবে।